আমি যদি কোনদিন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যায় তেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেভে স ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়তে আমি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালন ঘ একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বান্ধ দালান ঘ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে আমার কেন বান্ধব ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান আমাদের প্রভু একে বিমাত জীবন ওই শিবানী কোরা আমাদের প্রভু একে বিমাত জীবন বিধান হরি শিবানী কোরা তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক হও তরিয়া হোবা ঠিক কি না বাইতুল্লাহ এক মদিনা শরীফ ওহুত পাহাড় এক বদরীর মাঠ এক মাদিনা শরীফ এক উভ পাহাড় এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নহে মুসলমান হও কোরিয়া হবা আমাদের প্রভু এক জীবন বিধান ওই শিবানী করা তবে কেন এক হে মুসলমান একে হকে কোরিয়া হবা না হাজার ব্যথা বেদনার ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে এর সুল তোমাকে ভুলি আমি কেমন করে করেথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন খড়ে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে শুননাতে নয় শুধু দাওয়াতের মেহেমান শুননাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান আরো কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি নয় শুধু পগড়ি মত দেয়া অরুন্না থল অন্য বাধা দেয়া সন্নত নয় শুধু মেষ চড়তে যাওয়া আর থাষ্ট্র নায় খাওয়া মহাবথে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তা পাশে থাকু শূন্য না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা শুননাতে নাই শুধু দাওয়াতের মেহমান শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু সুনা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা তোমারি জন্য মন কাঁদে আখি কা ভুবন কাঁদে শুধু বেদনার হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সেই বাসা বাঁধে কত ব্যথা কত জলা শোয়েছ যে তুমি তোমার খুনে লাল ফের ভূমি फेरिश्ता एशे चाए शास्ती रहो कुम लोहो माख मोहम्माद प्राने हसेरा ए अल्ला दया करो ए ताए फिबाशी ওরা নিত আমি যে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপুষ বা নাইলে ওরিনের শোধ না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপুষ বা না এমন কেউ হবে না আমার মাহা আহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল না আব্বা আম্মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনো দিন আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে দেখি দিই অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে না পৃথিবী সবাই মিলে সব আল্লাহর মিলে কুরআন ختم দিয়ে এখানে ফু দিলা একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লাহ বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হেরার গুহায় তোমারি ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙল সবার ভুল তোমারি পরে কোরনের ছায়া তলে আবু আব ইসলামি ঝন্দা নিল যে তুলে আল তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাস তোমাকে বলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহায় ধেন ধ্যান থেকে কোরআন ভাঙল সবার ভুল তোমারই পরে অশ্লোর ছায়া তলে খালি দুমোর আবুবকর ইসলামি ঝন্ডা নিল যে তুলে আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে আসনি তুমি আপন তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাস তোমাকে বলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না হে রাসূলকে ভুলে থাকা যায় হোর গোহাই আল্লাহ তাআলা প্রথম করোনার আয়াত নাযিল করলেন ইকরা بسم ربک الذী খলাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড এই আলোর বিচ্ছুরণ যখন বিশ্ব নবীর হৃদয়ে লাগলো বিশ্ব নবীর কাছে সবকিছুকে সুস্পষ্ট করে দিল কে আল্লাহ চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সল্লি আলা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সল্লি আলা বাচ্চাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা দু জাহানের তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহানের জাহর বদশ তুমি প্যারা নিস আলা চেয়ে সুন্দর তুমি নীম কমলি দুনিয়া সুন্দর মনু সুন্দর আসমন সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে নে তবু তোমারি প্রেম জমে হৃদয় আমি তোমারি গোলাম গো অন্য কারো না আমি তোমারি গোলাম গো অন্য কারো না তুমি অসমানে থাক প্রভু আমি জমি নে তবু তোমারি প্রেম যে হৃদয় গোহিণে আমি তোমারি গোলা মোগো অন্য কারো না আমি তোমারি গোলা অন্য কারো না কোনো দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন দুঃখ বেদ না ভুলবে চিৎকার করে বলেন ঠিকিরা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসু এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক ঠিকিরা এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয় না ভীরা খেতে খামারে জুড়াই জ্বালা বিধুরধূপ তোমার দেয়া চোখের শুকুর যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত নয়না ভীরা খেতে খামারের জুড়ায় জালা বিধুরধ তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় dói a mãe provo mas Amai. amar mas